ছাগলটা আমার কাছে বরাবরই একটা শৌখিন জিনিস ছিল। ইচ্ছা ছিল যে কখনো বড় পরিসরে যদি কখনো পারি তাহলে ছাগল পালন করব। তো ইনশাআল্লাহ বড় পরিসরে না হলেও সামান্য একটু পরিসরে চেষ্টা শুরু করেছি ইতিমধ্যেই। এখন দু তিন রকমের ছাগল সংগ্রহে রাখছি আমি, এবং এখানে কিছু ছাগল আমার আছে। এখানে দুইটা জাতের ছাগল আছে, আর অন্য একটা জায়গায় আর দুইটা জাতের ছাগল আছে। তো এইটার নাম ধলু, বাচ্চাটা খুব সুন্দর, বয়স হচ্ছে তিন মাসের মতো। আর এটার নাম হচ্ছে লালু, এটা পাঁঠা রাখছি আমি প্রজননের জন্য। এই ছাগলের জাতটা খুব সুন্দর এবং ভালো একটা জাতের ছাগল এটা। তো আস্তে আস্তে সমৃদ্ধ করছে, আশা করি দোয়া করবেন যেন ভবিষ্যতে অনেক বড় পরিসরে এটা করতে পারি।
যারা ছাগল পালন করতে চায় তাদের জন্য আমার সবচাইতে বড় পরামর্শ হচ্ছে যে আপনি যদি ছাগল পালন করতে চান তবে সর্বপ্রথম নির্দিষ্ট একটা জাতকে নির্ধারণ করবেন যে কোন জাতের ছাগলটা আপনি পালন করতে চাচ্ছেন, এবং ব্রিডিংয়ের জন্য বা সেই জাতের বাচ্চা উৎপাদন করার জন্য অবশ্যই আপনাকে একটা পাঁঠা তৈরি করে রাখতে হবে, যেটার দ্বারা আপনি নিজে নিজে ব্রিডিং করবেন।
হুম হুম দেখো, এই যে দেখো।
বাজার থেকে যে ব্রিডিংগুলো আমরা পাই সেগুলোতে দেখবেন যে খুব একটা ভালো ফলাফল পাবেন না আপনি, কারণ একাধিক তারা ব্যবসা করে, একাধিক বকরি তারা ব্রিডিং করে থাকে।
হুম।
তো সেক্ষেত্রে ব্রিডিংয়ের জন্য আপনি সর্বপ্রথম একটা পাঁঠা ছাগল চয়েস করবেন এবং সেটা সংগ্রহ করে রাখবেন, মানে নির্ভেজাল, কোনো রোগ ভেজাল টেজাল মুক্ত আর কি। যেহেতু সবেমাত্র নতুন শুরু করেছি সুতরাং আমি জাতগুলো বাইরে থেকে প্রথমে সংগ্রহ করেছি, কিন্তু আমি দেখেছি যে আসলে বাইরে থেকে জাতগুলো সংগ্রহ করলে বিভিন্ন অসুখ বিসুখ বিভিন্ন কিছু হয়ে থাকে। তো সর্বপ্রথম এবার নিজে ব্রিডিংয়ের জন্য নিজেই পাঁঠা তৈরি করে রাখ চেষ্টা করছি। আর আমি যে জায়গাতে ছাগলগুলো রাখি এটা একটু বদ্ধ একটা জায়গা, রোদ আসে না, শীতকাল, শখ করে যে ছাগলগুলোকে বের করবো সেরকম কোনো উপায় নেই, কারণ আমার যে জায়গাতে রাখি তার থেকে প্রায় দু হাত চার হাত পরেই দেখবেন যে বগুড়া রংপুর হাইওয়ে চার লেন বিশিষ্ট রাস্তা। তো বকরি ছাগল কখনো রাস্তায় ছেড়ে দেয়া বা একটু খোলা জায়গায় রাখবেন সে সুযোগ হয় না, কারণ গাড়ি ঘোড়ার অত্যাধিক চাপ। তারপরেও আজকে রোদের জন্য একটু বাইরে নিয়ে আসছিলাম, তো নিয়ে আসার পর তো একেবারে বেকায়দা খারাপ অবস্থা, ওরা রাস্তার দিকে বারবার ছুটে যাচ্ছিলো, তো খুব কষ্ট করে ধরে নিয়ে আসলাম। নিয়ে এসে সামান্য একটু রোদে দিয়ে আবার ভিতরে উঠায় রাখলাম। সবসময় চোখ কান খোলা রাখতে হয় সাবধানতার সাথে। তো সবাই আপনারা দোয়া করবেন যেন আমি আস্তে আস্তে এটাকে বড় পরিসরে লালন পালন করতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটিতে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।